আজকে আমরা দেখব ইভেন্ট রিমাইন্ডার, অর্থাৎ গুগল ক্যালেন্ডারে যদি কোনো ইভেন্ট আপনি সেট করে রাখেন অথবা গ্লোবাল যে ইভেন্টগুলো বাংলাদেশের পরিপ্রেক্ষিতে হয়, যেমন হলিডে হতে পারে, মানে ছুটির দিন হতে পারে, বা রমজান অথবা কারো বার্থডে যদি আপনি সেট করে রাখেন, তো সেটার রিমাইন্ডার আপনি আপনার টেলিগ্রামে পেয়ে যাবেন। এই পেয়ে যাওয়ার সিস্টেমটা, এবং এটা আপনাকে বারবার রিমাইন্ডও করবে না, শুধুমাত্র একবার আপনাকে টেক্সট করে দিবে। যখন সেটা ওভার হয়ে যাবে তখন পরবর্তীটা করবে। অর্থাৎ আপনার যদি আজকে ধরেন কিছুক্ষণ পরে একটা রিমাইন্ড আসার কথা ছিল, সেটা আপনাকে আপনার টেলিগ্রাম মেসেজের মাধ্যমে জানিয়ে দিবে যে তোমার এই রিমাইন্ডিংটা আছে, তুমি এটা পালন করতে পারো, বা তোমার এই কাজে যাওয়ার জন্য বলা হয়েছে, তো এটা সেট করা আছে, তুমি এটা করো এখন। এটা আমাদের অনেক সময় বাঁচায়, কারণ হচ্ছে আপনি যখন একটা কাজ করবেন বলে ফিক্স করেন যে এটা আপনি চার দিন পর পাঁচ দিন পর এটা হয়তো গুগল ইভেন্ট আকারে সেট করে রেখেছেন, অথবা কোথাও যাওয়ার প্রোগ্রাম ছিল, অথবা কারো বার্থডে, অথবা যে কোনো কোনো অকেশন হতে পারে, সেইটা আপনি হয়তো সেট করে রেখেছেন, কিন্তু আপনি তো ভুলেও যেতে পারেন, তাই না? তাই আপনাকে এটা মেসেজের মাধ্যমে রিমাইন্ড করে দিবে। তো সম্পূর্ণ প্রসেসটা আজকে স্টেপ বাই স্টেপ দেখব, চলুন শুরু করি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শীতের আমেজ আসা শুরু করেছে, আর এই সময় আমার মনে হয় শেখার জন্য পারফেক্ট একটা সময়, কারণ রাতে অনেক বেশি রাত জেগে কাজ করাও সম্ভব হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে গরমের অতিরিক্ত যে ঝামেলা সেটা থাকে না, এই জন্য আমার কাছে বেস্ট মনে হয় শীতের সময়টা। তাই আশা করছি আপনারা ভালোভাবে শিখছেন। আর এই সময়কে সামনে রেখে এসএনবিডি হোস্ট দিচ্ছে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে তাদের অ্যানুয়াল প্যাকেজ n eight n এর জন্য। আর সবচেয়ে মজার ব্যাপার হলো যে আপনি মাত্র তেরোশো বিশ টাকায় পাচ্ছেন n eight n hosting চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে। এখনই নিয়ে নিতে হবে, কারণ দশ তারিখ হচ্ছে এটা লাস্ট ডেট, দশ ডিসেম্বর এই অফারটা বন্ধ হয়ে যাবে, অর্থাৎ চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট আপনি আর পাবেন না। তাই এক্ষুনি ডেসক্রিপশানে দেওয়া লিঙ্ক এবং ডেসক্রিপশানে থাকা কুপন কোড ব্যবহার করুন এবং এনজয় করুন আপনার n eight n hosting. আরেকটা কথা, আপনারা হয়তো বলবেন যে ভাই আপনি নিজে n eight n ব্যবহার করেন কোথায়, হোস্টিঙ্গারে বা অন্য কোনো প্ল্যাটফর্মে নাকি এসএনবিডিতে? আমাদের তো নিতে বলেন। হ্যাঁ, আমি অবশ্যই n eight n ব্যবহার করি এখন পর্যন্ত এসএনবিডিতে। আমি আপনাদের আজকে দেখাবো এটা। তো চলুন শুরু করি। তো আমি আমার যে ক্লায়েন্ট এরিয়া আছে portal dot S N B D host dot com slash log in, এখানে যদি আসি, এখানে আমার হচ্ছে ক্রেডেনশিয়াল দিয়ে লগ ইন করবো। লগ ইন করা হয়ে গেলে এই যে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখান থেকে আমার যে টু জি হোস্টিংটা আছে, আমি টু জিটা ব্যবহার করি। এটা আমি একবারে কিনে ফেলেছিলাম যাতে আমাকে প্রত্যেক মাসে রিনিউ করতে না হয় সেই জন্য। তো এখান থেকে আমরা হচ্ছে go to n eight n এ যাবো। এটা যে একবারে নতুন না সেটাও আপনারা বুঝতে পারবেন। তো এখানে দেখেন চলে এসেছে তাদের হোস্টিংটা বা n eight n এর যে ড্যাশবোর্ড সেটা। তো আজকে যেহেতু আমরা নতুন একটা বানাবো, তাই এখানে ক্রিয়েট নিউ ওয়ার্কফ্লোতে দিলাম বা ক্রিয়েট ওয়ার্কফ্লোতে দিলাম। আরেকটা কথা আপডেটের বিষয়ে বলি, আপডেটের যদি বিষয় আসে আপনাদের ড্যাশবোর্ডে, তাহলে n eight n এ একটা টিকিট ওপেন করবেন আপডেটের জন্য, তারা আপনাকে আপডেট করে দিবে, আপনাকে এই নিয়ে কোনো ঝামেলায় পোহাতে হবে না। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনি শুধু কাজ করবেন, রেসপন্সিবিলিটি সব নিবে এসএনবিডি, তাই আপনার কোনো চিন্তা নেই। আপনি শুধু এখানে কাজ করে যান, আপনি শিখেন, প্র্যাকটিস করেন, দেখবেন শেখার পথটাকে সহজ করছি এসএনবিডি। এখানে যদি আসি তাহলে আমাদের প্রথম স্টেপ অ্যাড করতে হবে। তো আমরা প্রথমে নিব আজকে স্ক্যাজুয়াল ট্রিগার। এর কারণ হচ্ছে যে এটা সবসময় ট্রিগার হবে, এক মিনিট পর পর চেক করতে থাকবে। আমরা পাঁচ মিনিট দিব না, আমরা এক মিনিট দিব। এক মিনিট পর পর এটা এক্সিকিউট হতে থাকবে। আমরা যদি একবার এক্সিকিউট করি তাহলে যে ইনফরমেশনগুলো আমরা পাবো। এরপরে আমাদের নিতে হবে গুগল ক্যালেন্ডার বা ক্যালেন্ডার ইভেন্ট। তো আমরা যদি এখানে ক্যালেন্ডার লিখে সার্চ করি, দেখেন এই যে গুগল ক্যালেন্ডার চলে এসছে। এখান থেকে নিব হচ্ছে গেট অ্যান ইভেন্ট, এটা নিয়ে নিব। গেট অ্যান ইভেন্ট চলে এসছে। এখানে ক্রেডেনশিয়াল দেওয়া লাগবে। তো আমরা ক্রিয়েট নিউ ক্রেডেনশিয়ালে যাব। এখানে client I D, client secret I D. তো এটার জন্য আমরা কনসোলে যাব। কনসোল, আপনারা এগুলো কিভাবে নেবেন বা কিভাবে কাজ করবেন এগুলো কিন্তু অলরেডি জানেন কিভাবে কানেকশন করতে হয়। তা আমি তারপরে দেখিয়ে দিচ্ছি আমার এক্সিস্টিং প্রজেক্টে, আমি নতুন প্রজেক্ট কিন্তু ক্রিয়েট করব না। তো আমার এই যে ইউটিউব ডেমো আছে, n8n আছে, তো যে কোনো একটাতে, তো আমি ইউটিউব ডেমোতেই থাকবো আপাতত। এখান থেকে এপিআই এর এখান থেকে আমরা ক্রেডেনশিয়ালে যাব। ক্রেডেনশিয়ালে গিয়ে নতুন আমরা একটা ক্রেডেনশিয়াল ক্রিয়েট করে নিব। দেখুন একটাই আছে, আমরা চাইলে আরও করতে পারি। এখান থেকে আমরা আগে দেখি যে auth concern screen set up করা আছে কিনা। যদি সেট আপ করা না থাকে তাহলে এটা সঠিকভাবে কাজ করবে না। তো আমরা এখানে যাব এবং চেক করব যে ব্র্যান্ডিংগুলো করা আছে কিনা। সম্ভবত করা আছে। আমরা যদি অডিয়েন্সে যাই তাহলে বুঝতে পারবো। দেখেন এটা যদি ইন প্রোডাকশন থাকে তাহলে সবকিছু ঠিক আছে। থ্রি ডট থেকে ক্রেডেনশিয়ালে যাব আবার, এবং এখান থেকে আমরা একটা নতুন ক্রেডেনশিয়াল ক্রিয়েট করব। তো অথ ক্লায়েন্ট আইডি এখানে দিব এবং নাম দিব হচ্ছে গুগল ক্যালেন্ডার। এখানে অ্যাপ্লিকেশন টাইপ ওয়েব অ্যাপ্লিকেশন এখানে দিব আমরা হচ্ছে। এরপরে এখানে অথরাইজড ইউআরআই দিতে হবে। তো অথরাইজড ইউআরআই হচ্ছে এই যে এটা, এখান থেকে কপি করে নেবেন, এখানে পেস্ট করবেন। এরপরে ক্রিয়েটে ক্লিক করলে আপনাদের হচ্ছে যে নতুন একটা ইয়ে ক্রিয়েট হয়ে যাবে। তো এখান থেকে এটাকে কপি করবেন সুন্দরভাবে, এখানে এনে পেস্ট করে দিবেন, আবার এটাকে কপি করবেন, এখানে পেস্ট করবেন। এরপরে এটা ডাউনলোড করে রাখতে পারেন পরবর্তীতে ব্যবহারের জন্য। আমি সেভ করে দিলাম যাতে পরবর্তীতে সেম ক্রেডেনশিয়ালগুলো সেভ থাকে, আমি শুধু এই ক্রেডেনশিয়াল কানেক্ট করে গুগলের অন্য সার্ভিসগুলো ব্যবহার করতে পারি। এরপরে ওকেতে ক্লিক করব। দেখেন ওকেতে ক্লিক করলে এখানে চলে আসবে। এবার আমাদের যেতে হবে হচ্ছে ইনেবল এপিআই অ্যান্ড সার্ভিস, কারণ আমাদের ক্যালেন্ডারটাকে ইনেবল করতে হবে। এটা সব বাই ডিফল্ট এনেবল থাকে না। তো আমরা ক্যালেন্ডারে যাব, গুগল ক্যালেন্ডার এপিআই, এটাতে আসবো। আসার পরে এই যে এটা ইনেবল করে দিতে হবে। তো আমরা ইনেবল করে দিলাম। এখানে কিছুটা সময় লাগতে পারে, এই ফাঁকে আপনারা চাইলে সাবস্ক্রাইব করে নিতে পারেন, লাইক করে নিতে পারেন। তো দেখেন এটা ইনেবল হয়ে গেছে, যেহেতু এখানে ডিজেবল চলে এসেছে, তার মানে এখানে আমাদের কাজ শেষ। আমরা এখানে আসবো এবং সাইন ইন উইথ গুগলে দিব। এখানে দেওয়ার পর আমাদের অ্যাকাউন্টের ইনফরমেশান চাইবে, সেটার উপর ক্লিক করে অ্যাডভান্সে গিয়ে গো টু দিয়ে আমরা হচ্ছে যে চলে যাব, সিলেক্ট অল করে দেব। এরপরে কন্টিনিউতে ক্লিক করব। কিছুটা সময় অপেক্ষা করবেন, দেখবেন এই যে অ্যাকাউন্ট কানেক্টেড এই স্ট্যাটাসটা দিয়ে দিয়েছে। এরপরে এখান থেকে আমরা চাইলে সিলেক্ট করতে পারবো। এই যে দেখেন আমাদের যে ইমেলটা সেটা এখানে চলে আসবে। আমরা হচ্ছে একটা কাজ করি, সেটা হচ্ছে একটা ইভেন্ট ক্রিয়েট করার জন্য ক্যালেন্ডারে যাই। তো আমরা গুগল ক্যালেন্ডারে আসলাম, দেখেন এই ইমেলই কানেক্ট করা আছে আমাদের।
তো এখন এখানে ডার্ক মোড করে রাখি, তাহলে দেখতে সুন্দর লাগে আমার কাছে। তো এরপরে এখন এই ইভেন্টে আছে, তো আমরা এখানে একটা ইভেন্ট ক্রিয়েট করব, তাই না? তো আমরা একটা ইভেন্টগুলো ক্রিয়েট করি। এখানে জাস্ট একটা লিখি যে সিম্পল ইউটিউব, এরকম একটা ইভেন্ট দিলাম, জাস্ট এটা সেভ করে রাখলাম। এটা আরেকটু পরে দিই, এই জায়গাতে রাখলাম ইভেন্টটা, এই সময়ে হচ্ছে এটা আমাদের ইভেন্টটা আসবে। তারপর n eight n আসলাম, এটা এবার কনফিগার করতে হবে আমাদের। তো দেখেন এখানে অপারেশন আছে গেট, তো এটাকে আমরা দিয়ে দেবো গেট ম্যানি, মানে যতগুলো থাকবে সেই জায়গাতে। তো এখান থেকে রিটার্ন অল করে দেবো, মানে যাতে সবগুলোই আসে। আফটার এবং হচ্ছে বিফোর, এটা আমরা কাস্টমাইজ করে দিব, হ্যাঁ, যাতে করে আজকের দিনেরগুলোই মানে যে একবারে নিউলি যেগুলো সেগুলো আসে। তো এখানকার কোডটা আমি আপনাদের কপি করে রাখছি, এগুলো আপনারা দেখে দেখে টাইপ করতে পারেন। অথবা আমি যদি বলি এই যে নাও মানে এখনকার সময় এবং এক আওয়ারের মধ্যে এই টাইমটুকু, মানে যাতে এটা ডিটেক্ট করতে সহজ হয় আমাদের কাছে, এজন্য আমরা এই কাজটা করে রাখবো। কপি করে এটাতেও বিফোর আফটারটা এভাবে সিলেক্ট করে দেবেন, তাহলে র ডাটাটা মানে আজকের দিনের ডাটাটা আপনি পাবেন, মানে একবারে আপকামিং ইভেন্টটা আপনারা হচ্ছে পাবেন। এরপরে আমরা যদি এটাকে এবার প্লে করি, দেখি এখানে কোনো ইভেন্ট পাই কিনা, আমরা একটু দেখি। দেখেন এখনও কিন্তু কোনো ইভেন্ট পাইনি। তো এই ইভেন্টটা না পাওয়ার কারণ হচ্ছে এই ইভেন্ট সম্ভবত এখনও সেট হয়নি ভালো হয়ে। আমি আরেকটু দূরে দেই, দেখি ইভেন্টে কাউন্ট করতে পারি কিনা, অথবা আরেকটু আগে সামনে দিতে হবে। মানে এক কথায় আপনার একবারে র আপকামিং ইভেন্টটা সে হচ্ছে ডিটেক্ট করতে পারবে। তা আমরা আবার দিলাম, হ্যাঁ, এবার দেখেন অর্থাৎ এক ঘন্টার মধ্যে যে ইভেন্টটা আছে সেটা। তো আমরা এখানে দিয়েছিলাম কি যে আমি একটু যদি ওপরে যাই, এই যে সিম্পল ইউটিউব কথাটা দিয়েছিলাম, সামারাইজেশনে লেখা ছিল, সেটা এখানে চলে এসেছে। এরপরে আমরা পরবর্তীতে যাব হচ্ছে প্লাসে ক্লিক করব। এরপরে আমাদের একটা নোড নিতে হবে, যে নোডটার কথা আমি এর আগে বলিনি, এটা ডুপ্লিকেট লিখে সার্চ করলে পাবেন, এই যে রিমুভ ডুপ্লিকেটস। এটার কাজ হচ্ছে, আমরা এখান থেকে আপাতত এটা নিয়ে রাখি। এরপরে আমি চাইলে আমি হচ্ছে বলে দিচ্ছি যে এটা পরিবর্তন করতে হবে কিনা। এটা এটাই নেবেন মাঝেরটা, এবং এটার কাজ হচ্ছে remove items processed in previous execution. যদি প্রিভিয়াসলি অলরেডি এক্সিকিউট হয়ে যায়, যেটা এক্সিকিউট হয়ে গেছে সেটা হচ্ছে আর এক্সিকিউট হবে না। তো এখান থেকে আমরা আইডি দিয়ে ভ্যালুটা চেক করতে পারি, যে এখান থেকে গেট ইভেন্ট থেকে আমরা আইডিটা নিয়ে এলাম জেসন ডট আইডি। অর্থাৎ এটা যদি একবার এই পাশে পাস হয়ে যায় তাহলে এখানে আর হচ্ছে নতুন কোনো ইভেন্ট, মানে এটা যদি আবার ফেচ হয়, যেহেতু এক মিনিট পর পর ফেচ হতেই থাকবে, সে যেন ডাটাটা না পায়, ঠিক আছে, সেই জন্য আমরা এটা নেওয়া। তো এরপরে আমি এটা প্লে করছি না। এরপরে আমরা হচ্ছে পরবর্তীতে আমরা হচ্ছে একটা AI agent নিব, বা বেসিক এলএলএম চেইনও নিতে পারেন আপনি, সমস্যা নেই। তা আমি জাস্ট হচ্ছে AI agent নিলাম, এবং এখানে আমরা হচ্ছে ব্যবহার করব আপাতত জ্যামিনিকে ব্যবহার করি, হ্যাঁ জ্যামিনিকে ব্যবহার করি, দেখি যদি কোনো এরর না আসে, মানে ক্রেডেনশিয়াল আমার ঠিক আছে কিনা সঠিক মনে নাই। তো এরপরে যাই হোক এটা নিলাম এবং এরপরে আমরা টেলিগ্রামে আউটপুট দিব। তো দেখি টেলিগ্রামটা আমার সেট আপ করা আছে কিনা, আমার খুব মনে নাই। তো আমি দেখি সেন্ড এ মেসেজ, সব নিচে সেন্ড এ টেক্সট মেসেজ, দেখি ক্রেডেনশিয়াল কানেক্ট করা নাই। তো আমি একটা ক্রেডেনশিয়াল আছে আমার, সেই ক্রেডেনশিয়ালটা কানেক্ট করে দিচ্ছি। তো আমি যদি এখানে টেলিগ্রাম লিখে সার্চ করি, টেলিগ্রাম অলরেডি সার্চ করাই আছে। তো আমার এখানে আপনাদের এটাও দেখা হলো। তো আসলে কিভাবে এটাতে কানেক্ট করবেন এটা অলরেডি আপনারা জানেন, সো সেই জন্য আমি হচ্ছে বিস্তারিত দেখাচ্ছি না। তো আমি এই আগের ক্রেডেনশিয়ালটা নিয়ে এখানে সেট আপ করে সেভ করে দিচ্ছি। দেখেন সেভ হয়ে গেছে। তো এটা সেভ হয়ে গেল। এখানে হচ্ছে চ্যাট আইডি লাগবে, এখানে হচ্ছে টেক্সট লাগবে, মানে কি পাঠাতে হবে। তো এআই এজেন্টকে আমরা হচ্ছে ওপেন করে এখানে ডিফাইন বিলো করে দেব। ডিফাইন বিলো করে দেওয়ার পর এখানে আমরা হচ্ছে প্রম্পট দিব, মানে পূর্বের যে ইনফরমেশানগুলো আসবে সেগুলোর উপর ভিত্তি করে আমি বিগ স্ক্রিন করে ফেলছি। দেখেন পূর্বের এই ইনফরমেশানগুলো কিন্তু আসবে। দেখেন আপকামিং ইভেন্ট থেকে তারপরে এগুলো, তো এগুলো আমরা কি করব, আচ্ছা আরেকটা কাজ করি, এগুলো যেহেতু রেড হয়ে আসছে আমি হচ্ছে এটাকে ফেচ করি। এরপরে এই ডাটাটাকে আমি পিন করে ফেলি, এই ডাটাটাকেও পিন করে ফেলি যাতে এগুলো হারিয়ে না যায় বা বারবার রিকোয়েস্ট দিতে না হয়। এরপরে আমরা হচ্ছে প্রথমেরটা কি নিব, আমরা যদি একটু দেখি, সেটা হচ্ছে যে ইভেন্ট নেম, ইভেন্ট নেম হচ্ছে সামারিটা। তো এখান থেকে আমরা এটাকে রিমুভ করে দেবো। এগুলো হচ্ছে যে আগের করা, যার জন্য এরকম এই যে এভাবে নিব। দেখেন এই যে জেসন ডট চলে আসছে। তো এটা এভাবে নিলেও হয়, অথবা এই যে এখান থেকে যদি নেন সামারি তাও হবে, সমস্যা নেই। এরপরেরটা কি ডেসক্রিপশন, তো এখানে দেখবো যে আমাদের ডেসক্রিপশন আছে কি না, get summary item dot JSON. এর চাইতে সবচেয়ে ভালো উপায় হচ্ছে, যেহেতু আমি অলরেডি করেই ফেলেছি, আমি যদি এই নামটাকে চেঞ্জ করে ফেলি গেট আপকামিং ইভেন্ট, তাহলেই সম্ভবত সবগুলো সমস্যার সমাধান হয়ে যাবে। দেখি এবার, হুম এই যে দেখেন সবগুলো প্রায় সমাধান হয়ে গেছে। এখানে একটা get upcoming event dot item JSON location, এই দুইটা হচ্ছে যে পাচ্ছে না। আমরা একটু দেখি বিস্তারিত যে আসলে কোন জায়গার জন্য এই সমস্যাটা হচ্ছে। ওহো, এখানে একটা ব্যাপার আছে, এখানে লোকেশন নাই। এর কারণ হচ্ছে এই যে এখানে আমরা যে ইভেন্টটা সেট করেছি, এই ইভেন্টের এখানে লোকেশন রিলেটেড কোনো ইনফরমেশান দিইনি। তো আমরা যদি এখানে রাজশাহী দিই, রাজশাহী দিলাম, আর এখানে যদি ডেসক্রিপশন দিই হ্যালো ইউটিউব, দেখেন আপনি এখানে যে ইনফরমেশানগুলো দিয়ে রাখবেন সেই ইনফরমেশানগুলো অনুযায়ী কিন্তু সেখানে ফেচ হবে, তাই না? তো এবার আমি হচ্ছে এগুলোকে ডাটাগুলোকে আপপিন করে ফেলি, এটা এটা এরকমই থাক, এটা সমস্যা নেই। এরপরে আমরা হচ্ছে এখানে এটাকে রিমুভ করে এটুকুকে হচ্ছে এটুকুও রিমুভ করে দিই, আমরা এক্সিকিউট করি। দেখেন এখানে আসলো। এবার দেখবেন যে সবগুলো পেয়ে গেছে, দেখেন এই যে সবগুলো পেয়ে গেছে। তো এবার আমরা একটা সিস্টেম মেসেজ দিব। আমরা সিস্টেম মেসেজ আমি একটা লিখেই রেখেছি, আমি সেই সিস্টেম মেসেজটা এখানে দিয়ে দিচ্ছি। আমি যদি বিগ স্ক্রিন করার স্কোপ পাই, হ্যাঁ এই যে দেখেন বিগ স্ক্রিন করলাম, এই যে দেখেন এটা হচ্ছে একটা ডেসক্রিপশন যে তুমি এই এই কাজগুলো করবে। এরপরে আমরা হচ্ছে এবার এই নোডটাকে কনফিগার করব। এটা হচ্ছে আমরা কানেকশান দিয়ে দিলাম। এখান থেকে আমরা চ্যাট আইডির জায়গায় জাস্ট আমরা লিখ এভাবে দিয়ে দিবেন। এরপরে আমাদের হচ্ছে এখানে JSON dot output, JSON dot output কেন? কারণ হচ্ছে যে এই যে প্রিভিয়াস এই নোডটা যে আউটপুটটা দেয়, এখানে যে আউটপুটটা আসে সেটা কিন্তু জেসন ডট আউটপুটই, তাই না? তো তাই হচ্ছে এরকম দিবেন। এবার আমরা একটু প্লে করে দেখি যে এটা আসলে আদৌ রান হয় কি না বা কোনো সমস্যা হয় কি না। তারপরেও আমরা চাইলে এগুলোতে তখন মডিফিকে ও এখানে চ্যাট আইডি না, এখানে হচ্ছে আমাদের যে টেলিগ্রামের চ্যাট আইডি হয় সেটা এখানে দিতে হবে। তো আমি একটা কাজ করি, আমার একটা চ্যাট আইডি আছে, আমি সেই চ্যাট আইডিটা ওখান থেকে এনে কপি করে এখানে দিয়ে দিচ্ছি। আসলে আমি এই টেলিগ্রাম নিয়ে অন্য জায়গায় একটা কাজ করছি যেখানে আমার যেহেতু কানেক্ট করা আছে এই চ্যাট আইডিটা সেখানেই ছিল, আমি সেই জন্য ওখান থেকে দিয়ে দিলাম। আর এই চ্যাট আইডি কীভাবে পাবেন, যখন হচ্ছে ট্রিগার নিয়ে কাজ করবেন তখন এই চ্যাট আইডিটা আপনি অটোমেটিকলি পেয়ে যাবেন ট্রিগার। তো আমি একটু দেখাই যে আসলে কোথা থেকে আমি চ্যাট আইডিটা নিলাম। দেখেন আমার এরকম একটা র্যাগ নিয়ে কাজ করছি যেখানে এরকম র্যাগের বিষয়গুলো থাকবে। তো এখানেই আমি এই যে ট্রিগারে যদি যান, তো এটা সেট করলে এই যে এখানে চ্যাট আইডি আপনাকে দিয়ে দেয়। তো এটা যখন আপনি ট্রিগার ইভেন্টটা ফায়ার হবে তখনই হচ্ছে আপনি পেয়ে যাবেন। তাই আশা করছি যে সমস্যা নেই। এরপরে আমরা হচ্ছে এবার এক্সিকিউট করে দেখি যে সব কিছু ঠিক আছে কিনা, মানে মানে কতটুকু স্মুথলি এটা রান হচ্ছে। দেখেন এই যে চলে এসছে, আমাকে রিপ্লেও করে দিয়েছে। দেখেন hi there, just wanted to send you friendly reminder about your upcoming alerts. এটা হচ্ছে তার ইনফরমেশান, আমি যেগুলো সেট করেছিলাম সেগুলো। তো আশা করছি যে আপনারা বুঝতে পেরেছেন টেলিগ্রামের বিষয়ে আমি নিয়েছি। আপনি চাইলে এখানে মেসেঞ্জারে মেসেজ নিতে পারেন, আপনি চাইলে এখানে ইমেলে নোটিফিকেশান নিতে পারেন, আপনি যা ইচ্ছা তাই করতে পারেন। আমার উদ্দেশ্য ছিল যাতে আপনি হচ্ছে রিমাইন্ডিং সিস্টেমটা অ্যাড করতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর দশ দিনের মধ্যে, না দশ দিন নাই আর, আজকে ছয় তারিখ, তো চার দিনের মধ্যে আপনারা হোস্টিংটা বুকিং করে নিয়েন, কারণ এরপরে আর ডিসকাউন্ট থাকবে না, তখন অনেক বেশি প্রাইস পড়ে যাবে। আর আমিও চাই না যে অনেক বেশি দিয়ে আপনাকে শেখার জন্য কিনতে হোক। তাই সবাই এসএনবিডিকে দেখতে পারেন, ডেসক্রিপশনে লিঙ্ক এবং কুপন কোড দুটাই দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম।